দেশের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের ভবনে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় ধানমন্ডি থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। ছায়ানট কর্তৃপক্ষের পক্ষ থেকে এই মামলা করা হয়। রোববার বিষয়টি নিশ্চিত করে ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, গত ২০ ডিসেম্বর রাতে ছায়ানট ভবনে সংঘটিত সহিংসতার ঘটনায় মামলাটি দায়ের করা হয়েছে। মামলায় ৩০০ থেকে ৩৫০ জন অজ্ঞাত ব্যক্তিকে আসামি করা হয়েছে। ছায়ানটের প্রধান ব্যবস্থাপক দুলাল ঘোষ মামলার বাদী। ছায়ানট কর্তৃপক্ষ জানায়, ওসমান হাদির মৃত্যুর ঘটনার রাতে একদল দুর্বৃত্ত ছায়ানট ভবনে প্রবেশ করে। এ সময় সিসিটিভি ক্যামেরা, আসবাবপত্র সহ বিভিন্ন কক্ষে ভাঙচুর এবং কয়েকটি স্থানে অগ্নিসংযোগ করা হয়। হামলায় ভবনের কতটুকু আর্থিক ক্ষতি হয়েছে তা এখনও নির্ধারণ করা সম্ভব হয়নি বলে জানিয়েছে কর্তৃপক্ষ। ঘটনার পর ছায়ানট ভবন পরিদর্শন করেন অন্তর্বর্তী সরকারের সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
এরকম একটা সাংস্কৃতিক সংগঠনে আক্রমণ করাটা কত বড় নিন্দনীয় কাজ, এটা তো আর আমার বলে দেওয়ার প্রয়োজন নেই। আমরা এখন যে কাজটা করছি সেটা হচ্ছে যারা এই হামলাটা করেছে তাদেরকে বিভিন্ন রকমের সিসি ক্যামেরা থেকে আইডেন্টিফাই করার কাজ চলছে এবং তারা প্রত্যেকে আইনের আওতায় আসবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
তিনি সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে ঘটনার সঙ্গে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার আশ্বাস দেন। SM Shamim, সুখবর।